নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। উত্তরের সংবাদ নিয়ে এই মুহূর্তে আমি রয়েছি উৎপল। শুরুতেই যে খবরের দিকে নজর রাখব, এসআইআর নিয়ে এবার তৎপর হলো তৃণমূল কংগ্রেস। কংগ্রেস রায়গঞ্জের বুথে বুথে এসআইআর সহায়তা কেন্দ্র চালু করল তৃণমূল কংগ্রেস, আর যাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এসআইআর এর বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন শুরু করেছেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রকৃত ভোটারের নাম বাদ গেলে দিল্লি গিয়ে আন্দোলনের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিও।
তোমার এই যে রজনীকান্ত যে তোমার জেঠু হতো, তো জেঠুর বাবা আর তোমার বাবা, বাবার বাবা একই লোক তো?
এদিকে সাধারণ মানুষ এসআইআর নিয়ে যাতে বিভ্রান্তির মধ্যে না পড়েন তার জন্য ওয়ার্ডে ওয়ার্ডে, ব্লকে ব্লকে, জেলায় জেলায় সহায়তা কেন্দ্র খোলার নির্দেশ দিয়েছে দল।
তাহলে তোমার বাবার ভোটার কার্ডটা কিন্তু লাগবে। আমার বুঝতে পারলা কথাটা? তোমার বাবার বাবা হলো তোমার বাবা আর এই রজনীকান্ত পোদ্দার,
আর দলের এই নির্দেশের পরই রায়গঞ্জ শহরেও প্রতিটি সহায়তা কেন্দ্র খোলা শুরু হয়েছে।
দু হাজার দুই আপনার ভোটার লিস্টে নাম আছে, ওরা সেইভাবে আপনাকে বলে দিবে। আপনি ঠিক সেইভাবে ফর্মটাকে যদি বুঝতে অসুবিধা হয়, আমাদের এখানে হেল্প ডেস্ক খোলা আছে, আপনি আসবেন, আমরা দেখাই দেবো কীভাবে করতে হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমরা আপনার সকাল নটা থেকে হেল্প ডেস্ক খুলে বসা হয়েছে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এখানে আছি। আপনার নটা থেকে পাঁচটা অবধি যখন সমস্যা হয় আপনি আসবেন, আমরা আপনাকে সাহায্য করব।
এই যে রজনীকান্ত যে তোমার জেঠু হতো, তো জেঠুর বাবা আর তোমার বাবা, বাবার বাবা একই লোক তো? তাহলে তোমার বাবার ভোটার কার্ডটা কিন্তু লাগবে। আমার বুঝতে পারলা কথাটা? তোমার বাবার বাবা হলো তোমার বাবা আর এই রজনীকান্ত পোদ্দার দুই ভাই, তাদের বাবা তো একটাই ছিল। তাহলে তোমার বাবার বাবার নাম কি?
ঠিক এভাবেই সহায়তা কেন্দ্রে আসা ওয়ার্ডের বাসিন্দাদের সব বুঝিয়ে দিচ্ছেন ওয়ার্ড কোঅর্ডিনেটররা। কিন্তু তাতেও কি আতঙ্ক কাটছে সাধারণ মানুষের?
তুমি ভয় পায় না, ভয় পাচ্ছ?
আমি এখানে এসেছিলাম ওই নির্বাচন কমিশনের নির্দেশে যে এসআইআর প্রক্রিয়াটা চালু হয়েছে সেই ব্যাপারে আমি জানতে এসেছিলাম যে এখানে আমার যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে কিনা। আমাদের কোঅর্ডিনেটর, আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর অভিজিৎ সাহা, উনি একটা হেল্প ডেস্ক খুলেছে, সেই ব্যাপারে আমি একটু খোঁজ খবর নিতে আসলাম।
তো এখানে কি বললো?
হ্যাঁ, বলছে যে হ্যাঁ দু হাজার দুইয়ের লিস্টে আমার পরিবারের সকলেরই নাম আছে, তবু একটা চিন্তার মধ্যেই আছি আর কি, কি হয় না হয় এগুলো নিয়ে আর কি।
মানে এখানে সহযোগিতা পাচ্ছেন
হ্যাঁ, অবশ্যই আমাদের সর্বতোভাবে সহযোগিতা করছে উনি।
কেন? বিএলআর তো বিএলওরা যারা আছে তারা তো বাড়ি বাড়ি যাবেই,
তবুও তবুও একটু তো মনে একটা চিন্তা দুর্ভাবনা তো থাকবেই আমাদের। আমরা যেহেতু একটা সাধারণ নাগরিক, আমরা আমাদের তো একটা দুশ্চিন্তা থাকেই।
এখানে আসছিলাম, আমার স্বামীর ভোটের নাম আছে, আমার নেই। হ্যাঁ, তার কারণে এখানে আসলাম চৈতালিদির কাছে। চৈতালিদি বলল যে তোমার এই এই লাগবে, বাবার কাছ বাবার বাড়ি থেকে নিয়ে আসো, নিয়ে জমা দাও, তাহলে তোমার নামটা আসবে।
এমনি টেনশন হচ্ছে?
হ্যাঁ, টেনশন তো অবশ্যই হবে, এটা টেনশনেরই তো কথা।
এ বিষয়ে কি বলছেন ওয়ার্ড কোঅর্ডিনেটররা দেখুন।
আমাদের এখানে চার তারিখ থেকে চারই নভেম্বর থেকে যে এসআইআর এর বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, প্রত্যেককে বাড়ি বাড়ি তাদের নাম দিয়ে যে কাগজ এসছে এসআইআর এর জন্য, তো আমার ওয়ার্ডবাসী যারা রয়েছেন তারা সঠিকভাবে যাতে ফর্মটা ফিল আপ করতে পারে এবং তাদের দু হাজার দুই সালের লিস্টে নাম আছে কি না তাদের এই সহায়তা করার জন্যই আমরা এই সহায়তা শিবির যেটা আমাদের সতেরো নম্বর ওয়ার্ডে রয়েছে সেখানে আমরা দেখে দিচ্ছি, কম্পিউটারে তাদেরকে চেক করে দিচ্ছি এবং আমাদের কাছে সেই তালিকাটাও রয়েছে দু হাজার দুই সালের, তো সেটাকে আমরা তাদের সহযোগিতা করার জন্য এখানে আমরা বসেছি। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ পরিষেবা নিচ্ছে,
মানুষজন আসছে,
একদম মানুষজন আসছে। দেখুন, একটা মানুষের মধ্যে একটা অবশ্য অবশ্যই একটা এরকম একটা সিচুয়েশন তো মানুষ কখনো সম্মুখীন হয়নি কোনোদিনও আমাদের এখানে, তো সবাই এটা নিয়ে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে যে নাম বাদ যাবে বাদ যাবে বাদ যাবে, কিন্তু যতক্ষণ ধরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পশ্চিমবঙ্গে তারা আছে এবং আমাদেরকে কাজ করার জন্য সেই জায়গাটা মানুষের জন্য কাজ করছি, তো একটা নামও বাদ যাবে না। কারণ কেন্দ্র সরকার এসআইআর বলুন, তারা নোটবন্দি বলুন, তারা আধার লিঙ্ক বলুন, সব ক্ষেত্রে মানুষের মধ্যে একটা একটা প্যানিক সৃষ্টি হয় বা হয়েছিল বা এখনো হচ্ছে, কিন্তু সেই জায়গায় আমরা তাদের পাশে সবসময় আছি যে আতঙ্কিত না হয়ে, অযথা আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ এটা খুব সুষ্ঠুভাবে আমরা মানুষের সহযোগিতা করে নিয়ে একটা মানুষের বাদ নাম বাদ যেতে দেবো না, এটা আমাদের অঙ্গীকার মানুষের সাহায্য করার জন্য।
দেখুন, আপনারা জানেন যে আজ থেকে চার দিন আগে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সাংসদ, আমাদের নেতা, তিনি বলেছিলেন যে বাংলার মানুষের ভোট রক্ষার ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা বুথে আমাদের হেল্প ডেস্ক তৈরি করতে হবে, যাতে কারো নাম বাদ না পড়ে, কারো ফর্ম ফিল আপ করতে অসুবিধা না হয় এবং কার কার কি কি ডকুমেন্টসে কিভাবে কি প্রয়োজন তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে। কারণ মানুষ এসআইআর নিয়ে প্রচন্ড আতঙ্কিত এবং প্রত্যেকেই মানে আমাদের এই ডেস্ক খোলার পর থেকে বারে বারে লোক আসছেন আমাদের কাছে। আমরা এখানে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট সহকারে কি কি কাগজপত্র লাগবে তাদেরকে সব রকম সহযোগিতা করবার জন্য আমরা এখানে এই হেল্প ডেস্ক খুলেছি, এই শিবির খুলেছি, ভোট রক্ষা শিবির। এবং আপনি জানেন গতকালও আমাদের মাননীয় নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিও বলেছেন প্রতিটি তৃণমূল কংগ্রেসের কর্মীকে যে এই হেল্প ডেস্কের মধ্যে দিয়ে মানুষকে সহযোগিতা করা, যাতে কারো নাম বাদ না পড়ে, প্রত্যেকটা ভোটারের ভোটাধিকার যেন সুরক্ষিত থাকে সেদিকে সজাগ দৃষ্টি রেখে আমাদেরকে চলতে বলেছেন এবং আমরা সেই কাজটাই এই শিবিরের মাধ্যমে করছি। এবং সেই সাথে আমাদের দলের পক্ষ থেকে প্রত্যেকটা বিএলও যারা আছে তাদের সাথে বিএলএ টু, মানে আমাদের দলের পক্ষ থেকে বিএলএ টু তারাও একজন করে যাবে। আমরা সেই নাম অলরেডি বিডিও অফিসে পাঠিয়েছি, সেখান থেকে বিডিও অফিস থেকে স্যাংশন হয়ে এসেছে, তারা তাদের কাছে কাগজও আছে, তারা সেই কাজ প্রচুর মানুষ আসছে, প্রচুর মানুষ আতঙ্কিত, তারা ভয়ে তটস্থ মানে তটস্থ যে কি হবে, তাদের নাম বাদ পড়বে কিনা, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তাদের নাম আজকে নাম না থাকলে কি হবে।
আপনার এই শিবিরে?
মানুষ আমাদের এখানে নাম নেই, ধরুন আমার ওয়ার্ডে যে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী প্রায় ধরুন মানে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট আছে তার সাথে ধরুন মানে পঞ্চাশ শতাংশ নাম আছে, পঞ্চাশ শতাংশ দু হাজার পঁচিশের লিস্টে যারা আছে তাদের নাম নেই।
এরকম অসুবিধা,
এবার এর মধ্যে ধরুন দু হাজার দুইয়ের যে ভোটার লিস্টে আছে তার কারো বাবা মা বা তার পরে জন্মেছেন তাদের নাম আছে, তো তাদের ক্ষেত্রে আমরা কি করছি, তাদের লিঙ্কেজ হলেই, যেটা নির্বাচন কমিশন বলেছে যে তাদের লিঙ্কেজ হলেই হয়ে যাবে, সেই ক্ষেত্রে ধরুন আরো মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোকের এই লিঙ্কেজ হয়ে যাবে, ধরুন সেভেন্টি ফাইভ পার্সেন্ট। বাকি পঁচিশ শতাংশ লোকের আহ যে ধরনের কাগজপত্রগুলো চেয়েছে আর কি নির্বাচন কমিশন, তার মধ্যে অনেক কাগজপত্র নেই এবং তাদের কোনো লিঙ্কেজ নেই দুই হাজার দুই সালের। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে অনেকে বাইরে কাজ করতেন, বাইরে চাকরি করতেন, বিভিন্ন জায়গায় থাকতেন, থাকার ফলে তাদের নামগুলো কেটে গেছিল বা নামগুলো নেই, বা দু হাজার দুইয়ের পরবর্তী তাদের নামগুলো উঠেছে। সেই সমস্ত ক্ষেত্রে মানুষ প্রচন্ড আতঙ্কিত। আমরা চেষ্টা করছি তাদেরকে কিভাবে মানে তাদের ভোটার কার্ড, এপিক কার্ড, সংসদ সবই রয়েছেন, তা আমরা সেটি ক্ষেত্রে তাদেরকে যাতে নামগুলো বাদ না যায় সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করছি কিভাবে তাদেরকে সাহায্য করে তাদের নামগুলোকে ভোটার লিস্টে পুনঃস্থাপিত করা যায়। সেটাই আমাদের নির্দেশ রয়েছে আমাদের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা সেইভাবেই কাজ করে যাচ্ছি। সেজন্য
এটা কতদিন চলবে এই শিবির?
এটা আমাদের দু মাস ধরে চলবে। আপনার আহ গতকাল থেকে ডিসেম্বর চার তারিখ অবধি যতক্ষণ ফর্ম ফিল আপ চলবে ততক্ষণ আছে। তারপর আপনার ডিসেম্বরের শেষের দিকে, আপনার জানুয়ারির দিকে আপনার যে যাদের যাদের সন্দেহ মনে করবে নির্বাচন কমিশন হয়তো হিয়ারিং এ ডাকবে, তখন পর্যন্ত আমাদের এই শিবিরটা চলবে।
এদিকে তৃণমূলের এই এসআইআর সহায়তা কেন্দ্র খোলা নিয়ে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। গেরুয়া শিবিরের দাবি, সবটাই নাটক, লোক দেখানো।
একদিকে এদের নেত্রী মমতা ব্যানার্জি KOLKATA র রাজপথে মানুষ খেপানোর জন্য ভাইপোকে সাথে নিয়ে এসআইআর মানছি না মানবো না, এসআইআর মানছি না মানবো না করে চিৎকার করছে, আর উল্টো দিকে তারই দলের কর্মীদেরকে নির্দেশ দিচ্ছে তোমরা এসআইআর সহায়তা কেন্দ্র খোলো। এইটাকে বলা হয় সম্পূর্ণভাবে দ্বিচারিতা নাটক। এটা সম্পূর্ণভাবে বলে না গাধা জল খায় ঘোলা করে। মমতা ব্যানার্জি জলটা খাচ্ছে ঘোলা করে খাচ্ছে, আর একদিকে মানুষকে খেপাচ্ছে KOLKATA র রাজপথে দাঁড়িয়ে, আর একদিকে তার দলের কর্মীদেরকে এভাবে নির্দেশ দিচ্ছে। আমি মানুষকে বলতে চাই, মমতা ব্যানার্জির এই দ্বিচারিতা, এই নাটকে একদম পা দেবেন না। এসআইআর সংবিধান প্রদত্ত ভারতীয় যে আমাদের ইলেকশন কমিশন আছে তার একটা বৈধ প্রক্রিয়া, তার একটা গতানুগতিক প্রক্রিয়া, এতে সবাইকেই তাদের নাম নথিভুক্ত করতে হবে, তাদেরকে এগিয়ে আসতে হবে। সাধারণ মানুষ এগিয়ে আসছে, স্বতঃস্ফূর্তভাবে এসছে। তো মমতা ব্যানার্জি দেখছে যে তার এই বিরোধিতার ধোপে টিকবে না। আসল উনি তো নিয়ম কানুন আইন কিছুই মানেন না। উনি রাত্রেবেলা একটা স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন থেকে সকালবেলা সেটা নিয়ে কাজ করেন, পরের দিন আর এক স্বপ্ন দেখেন, সেই অনুযায়ী কাজ করেন। ওনার মাথা ঠিক নেই। এসআইআর এর ফলে উনি বুঝে গেছেন ওনার বিদায় আসন্ন, তাই এরকম পাগলামি করছেন, নাটক করছেন, দ্বিচারিতা করছেন। মানুষ এসআইআর কে খুব সহজভাবে মেনে নিয়েছে। মানুষ উৎসবের মতো এসআইআর এ দলে দলে নিজের নাম লেখাচ্ছেন, নিজেদের নাম নথিভুক্ত করছেন। এসআইআর হচ্ছে, হবে। মমতা ব্যানার্জি যতই বিরোধিতা করুন বা যতই উনি তার দলের কর্মীদেরকে চুপি চুপি ওই কানে কানে কথা বলো, মানে এসআইআর করো, এটা যতই করুন, মানুষ এদের ওই নাটক ধরে ফেলেছে।
যদিও বিজেপির এই কটাক্ষের পাল্টা দিতে ভুল করেনি শাসক শিবিরও। বিজেপিকে এক হাত নিয়ে তৃণমূল কংগ্রেসের দাবি।
কোটি বঙ্গবাসীর ভোটাধিকার রক্ষার্থে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, অর্থাৎ প্রতিটি অঞ্চলে এবং শহরের প্রতিটি ওয়ার্ডে এবং রায়গঞ্জ শহরেরও প্রত্যেক ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হেল্প ডেস্ক করা হয়েছে। আজকে এই যে বিজেপি সরকার একটা আতঙ্কের বাতাবরণ তৈরি করে রেখেছে মানুষের মধ্যে, একবার নোটবন্দির সময় মানুষ হ্যারাস হয়েছে এবং একবার আমাদের আধার লিঙ্কের সময় মানুষ হ্যারাস হয়েছে, এখন এসআর এর সময় মানুষ হ্যারাস হচ্ছে। জনসাধারণকে হ্যারাস করাটা এদের প্রধান উদ্দেশ্য এবং সেই ক্ষেত্রে মানুষের পাশে, মানুষের সাথে তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে। তার জন্য আমাদের প্রত্যেক ওয়ার্ডে, রায়গঞ্জ শহর থেকে প্রত্যেক ওয়ার্ডে আমাদের হেল্প ডেস্ক করা হয়েছে। মানুষের যে কোনো প্রশ্ন, যে কোনো অসুবিধা সুবিধা আমরা ওই হেল্প ডেস্ক থেকে প্রোভাইড করব এবং মানুষকে একটা নিশ্চিন্ত থাকবার জন্য আমরা সেই জায়গাটায় আমরা কথা বলছি এবং সেই পরিবেশ আমরা তৈরি করার চেষ্টা করছি। যে আতঙ্কের পরিবেশ, যে ভয়ের পরিবেশ আজকে বিজেপি মানুষের মধ্যে তৈরি করেছে, সেখানটায় আমাদের তৃণমূল কংগ্রেস সরকার, মা মাটি মানুষের সরকার, মানুষ মানুষের সাথে থেকে মানুষের মধ্যে একটা শান্তির বাতাবরণ রক্ষা করার চেষ্টা করছে।
এসআইআর নিয়ে শাসক বিরোধী তরজা, যাতে সরগরম জেলার রাজনীতি। তবে এই তরজার মাঝেই আখেরে সাধারণ মানুষ কতটা উপকৃত হবেন তা তো সময়ই বলবে।
তোমার বাবার বাবা আর রজনীকান্তের বাবা তো একটাই।
সৌরিশ মোদকের রিপোর্ট, ভারত টিভি।
তোমার এই যে রজনীকান্ত তোমার জেঠু হতো, তো জেঠুর বাবা আর তোমার বাবা, বাবার বাবা একই লোক তো, তাহলে তোমার।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।